এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new another vlog video. আচ্ছা গাইস, লিপস্টিকটা ঠিক করি, হ্যাঁ বেশি হয়ে গেছে।
কি
আর ভাই আমাকে ফুল এনে দিয়েছে, এটা মনে হয় সানফ্লাওয়ার, মিনি সানফ্লাওয়ার। এটা জঙ্গলে মেবি, হ্যাঁ জঙ্গলেই হয় এটা। আমার কাছে মনে হয়েছে যে এটা মিনি সানফ্লাওয়ার। যাই হোক, আমি এটা আদৌ নাম জানি না, হয়তো জঙ্গল ফুল হবে, আমি আদৌ নাম জানি না এটার কি নাম। আজকে আমি স্কুলে এই ড্রেসটা পরে গেছিলাম আর হিজাব পরেছিলাম,
হ্যালো, এই ধরো, ধরো
মনে হইতেছিল কেডা জানি কান্তাছে। পা আজকে স্কুলে অনেক মজা হয়েছে, এনজয় হয়েছে। আমরা আমরা একটা জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে ঠান্ডা কম, এরকম একটা জায়গায় আমরা দাঁড়িয়েছি, পিছনে গেট আর আমরা এখানে। এই এই সিগারেট দিও না। গাইজ, আমাদের স্কুলে এখন খেলা হচ্ছে, বাট আমি কোনো খেলাই নাম দিচ্ছি না। এই মশা দূর হও আমার কাছ থেকে।
আল্লাহ তুমি কো রে রে কো তো তো
কে ফুলটা হারিয়ে গিয়েছে আমার কাছ থেকে।
দাদা দুটো দিতে দিতে
আ ভাই খালি জঙ্গলে ফুল কিনে খালি আমারে দিব, কি সাবে কিনে না, সে হচ্ছে এই ফুলগুলো নিয়ে খালি আমাকে দিবে।
একটু দূরে আসো, দূরে।
সাগি সাগি, এটা অনেক পুরোনো গান গাইজ, আমি একটু বসি। আর যে কোনো জায়গায় বসলে বা পা উঠায় বসতে অনেক ভালো লাগে। ওই যে আরেকটা কি করে, আবার করো, আরো নাও।
ওই একটা বুকি পাইছে পাইছে।
কি করতেছে বিলাই একটা দেখছে, একটা বিড়াল দেখছে, এটা পিছে পিছে দৌড়াচ্ছে। যে কোনো বিড়াল দেখলে এভাবে পিছে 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 দৌড়ায়, কেন জানি না দৌড়ায়।
আর একটা নেবো।
Hey baby, how are you? My brother. Hey brother, how are you? আচ্ছা, এই এই আব্বুর আমার ফাদারের যেই ফোনটা, যাই হোক, এটাতে হচ্ছে আমার লিপস্টিক হালকা করে দিল, মানে পুরো গাঢ় দেখা যায়, আমি জানি না কিরকম দেখা যায়, প্রচুর গাঢ় দেখা যায়, হালকা করে লিপস্টিক দিল, কি একটা অবস্থা। ওকে গাইস, আল্লাহ হাফেজ।